পড়াশোনা বা জব ভিসাতে গিয়ে ইউরোপের কোন কোন দেশে সহজে সেটেল হওয়া যায় বা পড়াশোনা শেষ করে ডিরেক্ট জব ভিসাতে কনভার্ট করা যায়, সহজেই স্পাউস সেখানে নিয়ে যাওয়া যায় এবং যেই দেশগুলোর লাইফস্টাইল খুবই ভালো, অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী, যেই দেশগুলোতে বাংলাদেশিদের বসবাসের জন্য এবং ইনকাম, সন্তানের পড়াশোনা, চিকিৎসা, শিক্ষা, ভাতা এই সবগুলোর জন্য বেস্ট, সেই সব দেশ নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে কোন দেশে যাওয়া উচিত বা কোন দেশে আপনার সেটেল হওয়া উচিত। স্টাডি, জব বা উন্নত লাইফ স্টাইলের জন্য ইউরোপের ভিতরে সবচেয়ে শক্তিশালী একটা দেশ হচ্ছে german. এমনকি এই দেশে খুবই কম খরচে আপনি পড়াশোনা করতে পারবেন। পড়াশোনার শেষে আঠারো মাসের একটা জব সিকার আপনি ভিসা পাবেন, যেটার মাধ্যমে আপনি সেখানে ডিরেক্ট জব খুঁজে আপনি জব করতে পারবেন এবং এই দেশে আপনি স্পাউস হিসাবে আপনি ফ্যামিলি আনতে পারবেন এবং এই দেশে আপনি বৈধভাবে বসবাস করলে ছয় থেকে আট বছরের ভিতরে আপনি ওই দেশের পার্মানেন্ট নাগরিকত্ব পেয়ে যাবেন এবং পাসপোর্ট পেয়ে যাবেন। I T sector, restaurant, driver, nurse, এছাড়া আরও অন্যান্য ডিপার্টমেন্টে এখানে চাকরির অনেক সুযোগ আছে। স্পাউস এখানে ফুল টাইম জব করতে পারে এবং জার্মানির বেতন স্কেলটা খুবই ভালো। এখানে সাধারণত একজন ওয়ার্কারের প্রায় বাইশশো ইউরো থেকে সাড়ে তিন হাজার চার হাজার ইউরো পর্যন্ত বেতন হতে পারে। তবে এটা বিভিন্ন সেক্টর ভেদে এক এক রকম স্যালারি হয়ে থাকে। জার্মানিতে সাধারণত আপনার লিভিং কস্টটা একটু বেশি, কারণ এখানে ইনকামও বেশি। সেক্ষেত্রে এখানে একজন ব্যাচেলর মানুষ হিসাবে আপনার মিনিমাম সাতশো থেকে বারোশো ইউরো এমন খরচ হতে পারে। এছাড়া আপনি যদি এখানে ফ্যামিলি নিয়ে থাকেন তাহলে আপনার মিনিমাম বারোশো থেকে আঠারোশো বা দুই হাজার ইউরো পর্যন্ত খরচ হতে পারে। এটা আপনার লাইফ স্টাইলের উপরে নির্ভর করে। দ্বিতীয়ত, ইউরোপে বসবাসের জন্য এবং দ্রুত নাগরিকত্ব পাওয়ার জন্য আরেকটি দেশ হচ্ছে portugal। portugal এ আপনি student visa, D seven, job visa বা ফ্রিল্যান্স ভিসা, যে কোনো ভিসাতে আপনি যাওয়ার পরে সেখানে আপনি সহজেই দ্রুত আপনি আপনার ফ্যামিলি নিতে পারবেন এবং মাত্র বৈধভাবে পাঁচ বছর থাকার পরে আপনি portugal এর রেসিডেন্সি পেয়ে যাবেন এবং পাঁচ থেকে সাত বছরের ভিতরে আপনি সেখানকার পাসপোর্ট পেয়ে যাবেন। portugal ও same spouse full time job করতে পারে, বাচ্চাদের পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। অন্যান্য দেশের তুলনায় portugal এর বেতন স্কেলটা তুলনামূলক অনেক কম। এখানে সাধারণত সাড়ে আটশো, নয়শো থেকে হাজার, বারোশো, পনেরোশো বা সর্বোচ্চ আঠারোশো, দু হাজার এই টাইপের স্যালারি হয়ে থাকে। তবে আপনার জব ক্যাটাগরি এবং আপনার স্কিলের উপরে আপনার বেতনটা নির্ধারিত হয়। ম্যাক্সিমাম সাধারণত এভারেজ এখানে বারোশো থেকে পনেরোশো ইউরো স্যালারি হয়ে থাকে। এবং portugal এ লিভিং কস্টটা বা থাকা খাওয়ার খরচটা খুবই কম। এখানে যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তবে একজন সিঙ্গেল পার্সনের জন্য সাড়ে চারশো থেকে পাঁচশো ছয়শো ইউরোর ভিতরে আপনি ফুললি কভার করতে পারবেন। আর যদি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে সাতশো থেকে এক হাজার বারোশো ইউরোর ভিতরে আপনি টোটালি কমপ্লিট করতে পারবেন। এবং সবচেয়ে কম সময়ে মাত্র পাঁচ বছর যদি আপনি এখানে বৈধভাবে থাকেন তাহলে আপনি এখানকার পার্মানেন্ট নাগরিকত্ব পেয়ে যাবেন, পিআর পেয়ে যাবেন এবং পাঁচ থেকে সাত বছর পরে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তৃতীয়ত, ইউরোপের ভিতরে সবচেয়ে সুখী এবং পরিবার নিয়ে বসবাস করার জন্য একটি নিরাপদ দেশ সেটা হচ্ছে finland। finland এ আপনি ডিরেক্ট স্টুডেন্ট ভিসায় স্পাউস সাথে করে নিয়ে যেতে পারবেন। এছাড়া সেখানে যাওয়ার পরেও আপনি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটে যেটাই থাকেন না কেন আপনি সেখানে দ্রুত অ্যাপ্লাই করে ফ্যামিলি নিয়ে যেতে পারবেন এবং আপনার ফ্যামিলি বা স্পাউস ফুল টাইম সেখানে জব করতে পারবে। finland এ বাচ্চাদের পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। এছাড়া এর সাথে আরও অনেক অন্যান্য সুযোগ সুবিধা সেখানে আছে। finland এ উচ্চমানের বেতন হয়ে থাকে, এখানে সাধারণত পঁচিশশো ইউরো থেকে প্রায় আটত্রিশশো ইউরো। এবং finland এর লিভিং কস্টটা তুলনামূলক একটু বেশি। এখানে যদি আপনি সিঙ্গেল পার্সন হন তাহলে আপনার প্রায় ছয়শো থেকে নয়শো ইউরো এরকম খরচ হতে পারে। এছাড়া যদি আপনি ফ্যামিলি নিয়ে সেখানে থাকেন তাহলে আপনার প্রায় নয়শো থেকে বারোশো পনেরোশো ইউরো আপনার সেখানে খরচ হবে। এছাড়া বৈধভাবে finland এ আপনি চার বছর থাকার পরে সেখানে কিন্তু আপনি পিআর পেয়ে যাবেন এবং তারপরে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন সেখানকার। এরপরে চার নম্বরে ইউরোপের ভিতরে পরিবার এবং নাগরিক সকল সুযোগ সুবিধার জন্য বেস্ট একটি দেশ হচ্ছে সুইডেন। সুইডেনও সেম, আপনি স্টুডেন্ট ভিসা যদি যান তাহলে আপনি ডিরেক্ট সাথে করে স্পাউস নিয়ে যেতে পারবেন। এবং সুইডেনে আপনি যে ভিসাতে থাকেন না কেন, আপনি স্টুডেন্ট ভিসা বা জব ভিসাতে যে ভিসাতে থাকেন না কেন, সুইডেনে আপনি কিন্তু খুব দ্রুত সহজে কিন্তু আপনি অ্যাপ্লাই করে আপনি স্পাউস বা আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। সুইডেনে এভারেজ বেতন সাধারণত পঁচিশশো ইউরো থেকে প্রায় চার হাজার ইউরো হয়ে থাকে। সুইডেনে স্পাউস ফুল টাইম জব করতে পারে। এছাড়া সুইডেনে মাত্র আপনি চার বছর যদি বৈধভাবে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি সেখানকার পিআর বা নাগরিকত্ব পেয়ে যাবেন এবং পাঁচ থেকে ছয় বছরের ভিতরে আপনি সুইডেনের পাসপোর্ট পেয়ে যাবেন। সুইডেনে যেমন ইনকাম অনেক বেশি, ঠিক তেমনি সুইডেনের লিভিং কস্ট বা আনুষঙ্গিক খরচটা অনেক বেশি। এখানে একজন সিঙ্গেল পার্সনের প্রায় সাতশো থেকে নয়শো বা এক হাজার পর্যন্ত আপনার ইউরো খরচ হতে পারে এবং আপনি যদি ফ্যামিলি সহ থাকেন এখানে তাহলে আপনার প্রায় হাজার থেকে বারোশো পনেরোশো ইউরো পর্যন্ত আপনার প্রতি মাসে খরচ হবে। পাঁচ নম্বর ইউরোপের খুব জনপ্রিয় এবং ট্যুরিস্ট বেসড একটি দেশ হচ্ছে italy. ইতালিতে আপনি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটে যেটাতে যান না কেন, যাওয়ার পরে কিন্তু আপনি সেখানে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন এবং আপনার ফ্যামিলিও ফুল টাইম জব করতে পারবে। তাছাড়া ইতালিতে আপনি খুব সহজেই দ্রুত আপনি জব পেয়ে যাবেন, কারণ italy একটি ট্যুরিস্ট বেসড দেশ হওয়াতে প্রচুর হোটেল এবং রেস্টুরেন্ট সেক্টরে এখানে জব পাওয়া যায়। তবে ইতালিতে অন্যান্য উন্নত দেশের মতো বেতন তুলনামূলক একটু কম। এখানে সাধারণত একজন মানুষের গড় বেতন এগারোশো থেকে বারোশো, পনেরোশো, সতেরোশো, আঠারোশো এই ধরনের বেতন হয়ে থাকে। তবে আপনার স্কিল এবং দক্ষতা এবং অভিজ্ঞতা অনুযায়ী আপনার বেতন আরও বেশি হয় ধীরে ধীরে। এবং বেতনের হিসাব করে ইতালিতে কিন্তু খরচটা অনেক কম। এখানে আপনার একজন সিঙ্গেল পার্সনের মাত্র চারশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে কিন্তু সে খরচ চালাতে পারে এবং যদি ফ্যামিলি হয়ে থাকে তাহলে কিন্তু মাত্র আটশো থেকে নয়শো এক হাজার ইউরোর ভিতরে কিন্তু সে তার ফ্যামিলিটা খরচ চালাতে পারে এবং অনেক সময় এর কমেও কিন্তু খরচ চালানো সম্ভব হয়ে থাকে। আর ইতালিতে যদি আপনি বৈধভাবে মাত্র পাঁচ বছর থাকতে পারেন তাহলে কিন্তু আপনি সেখানকার পিআর বা নাগরিকত্ব পেয়ে যাবেন। এছাড়া দশ বছর থাকলে কিন্তু দশ বছর পরে আপনি ইতালির পাসপোর্ট পেয়ে যাবেন। এবং ছয় নম্বরে লাস্ট আরেকটি জনপ্রিয় এবং শক্তিশালী একটি দেশ, সেটা হচ্ছে spain. spain এ যদি আপনি স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটে যেভাবেই যান না কেন, আপনি spain এ যাওয়ার পরে কিন্তু আপনি ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। এবং spain এর বেতন কাঠামোটাও তুলনামূলক এভারেজ বলা যায়, মিডিয়াম, কারণ spain এ একজন মানুষের গড় বেতন প্রায় এগারোশো থেকে আঠারোশো বাইশশো ইউরো এবং সেখানে লিভিং কস্টটা অনেক কম হয়ে থাকে। আপনি সিঙ্গেল পার্সন হলে মাত্র চারশো থেকে পাঁচশো ইউরোর ভিতরে কিন্তু আপনি আপনার সমস্ত খরচ বহন করতে পারবেন। এবং যদি ছোট ফ্যামিলি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আটশো থেকে এক হাজার ইউরোর ভিতরে কিন্তু আপনি ফ্যামিলি খরচ চালাতে পারবেন। এবং spain এ মাত্র পাঁচ বছর যদি আপনি বৈধভাবে থাকেন তাহলে কিন্তু আপনি spain এর পার্মানেন্ট নাগরিকত্ব পেয়ে যাবেন, পিআর পেয়ে যাবেন এবং দশ বছর থাকতে পারলে spain এর আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। এছাড়া ইউরোপের আরও বেশ কিছু দেশ আছে, যেমন France, Belgium, Norway, Ireland, Netherland, check Republic, Poland, Hungary, এই সকল দেশগুলোতেও কিন্তু পড়াশোনা এবং জীবনযাত্রার মান এবং ইনকাম অনেক ভালো। বাট এই দেশগুলোতে সহজে আপনি ফ্যামিলি নিতে পারবেন না। ফ্যামিলি নিতে গেলে অনেক ক্রাইটেরিয়া লাগে। এছাড়া এই দেশগুলোতে খুব দ্রুত নাগরিকত্ব বা পাসপোর্ট পাওয়া যায় না।